সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি আত্রাই উপজেলার আহসানগঞ্জ হাটে। এই মুহূর্তে হাটের ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাই আপনাদেরকে আহসানগঞ্জ হাটের ভিতরে।
30 টাকা পোয়া।
এবার কোন বিক্রি আপনি তো মাইক বেচাইলাম।
তেল এটা কোরআনে কিতাবে টাকা, এটা বইতে যে কোনো ব্যথা থাকলে লাগাবেন, ঘড়ি ধরবেন 10 মিনিট। আর 10 মিনিটের ভিতরে আপনার মাজার ব্যথা হোক, হাঁটুতে হোক, বুকে পাঁজরে হোক।
ভাই এগুলো কত টাকা পিস চাচ্ছেন এগুলো?
আরে এর দাম তাহলে 600 650, বেচা কিনা 500 টাকা 450 টাকা করা হবে।
450। বাঁশের তৈরি মাদুর। আর এটা হচ্ছে 500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি এই মুহূর্তে আহসানগঞ্জ হাটে, আত্রাই উপজেলা 3 নম্বর আহসানগঞ্জ ইউনিয়নের অন্তর্গত আহসানগঞ্জ হাট। বর্ষা মৌসুম হওয়ায় মাছ ধরার উপকরণ খোলসানির ব্যাপক আমদানি হয়েছে আহসানগঞ্জ হাটে। খোলসন বা খোলসানি যেটাই বলি, যে যার অঞ্চলে হয়তো আলাদা থাকতে পারে। তো এগুলা হচ্ছে কত টাকা পার পিস? 180, 200 টাকা পার পিস। সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আপনি যেটা মাথায় দিয়ে আছেন এটার নাম কি?
এটার নাম মাথল।
আচ্ছা, এটা কত করে পিস? এটা
এটা মোটে 60 টাকা পিস।
ঝিঙ্গা কত করে কাকা?
50।
কাকা দেশি আলু কত করে?
60 টাকা কেজি। 60।
দেশি আলু 60। এবং ওই যে হল্যান্ডার?
হল্যান্ডার 50।
30 টাকা কেজি পেঁপে। কচু কত?
40 টাকা।
নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ হাট একটি ঐতিহ্যবাহী হাট। এই হাট শুধুমাত্র বৃহস্পতিবার সপ্তাহে একদিন বসে থাকে। এই হাটে রয়েছে একটি আলাদা ঐতিহ্য।
সালামু আলাইকুম। আচ্ছা, এগুলা কি ইলিশ কত করে কেজি? 1400। এটা ওজন কতখানি হবে? 1 কেজি ওজন হবে। এটাও কি তাই? এটা 1.5 কেজি। এটার দাম? এটা 1800 টাকা কেজি। চাচা, এই মাছগুলো কোথায় থেকে নিয়ে আসা? বরিশালের মাছ, বরিশাল চাঁদপুর। ভাই, শিং মাছ কত করে কেজি? শিং মাছ 300 টাকা কেজি। সিলভার কাপ 30 টাকা রাখা যাবে। ভাই, জাল কত দাম এটা আপনার হাতেরটা? 1000 টাকা। কত হাত বহর আছে এটাতে? 7 হাত বহর আছে। কাঠির পরিমাণ 3.5 কেজি।